চট্টগ্রামের পাহাড়ি গ্রাম রুহানপুর। গ্রামটা শান্ত, কিন্তু একটা বিষয় নিয়ে সবার মনে আতঙ্ক। গ্রামের পুরনো বড় এক অশ্বত্থ গাছ, যেটা গ্রামের প্রান্তে নদীর ধারে দাঁড়িয়ে আছে। লোকজন তাকে বলে জিনের গাছ। গ্রামের বৃদ্ধেরা বলে, শত বছর আগে এক জিন মানুষ রূপে এই গ্রামে এসেছিল। সে এক ছেলের প্রেমে পড়ে, কিন্তু ছেলেটা তাকে বিশ্বাসঘাতকতা করে অন্যের সাথে বিয়ে করে ফেলে। প্রতারণায় পাগল হয়ে জিনটি তার রূপ হারিয়ে ফেলে এবং এই গাছের নিচে তার আত্মা বেঁধে যায়। তখন থেকেই পূর্ণিমার রাতে সে গাছের চারপাশে ঘোরে আর যাকে সে পছন্দ করে তাকে নিজের জগতে টেনে নিয়ে যায়। গ্রামবাসী তাই পূর্ণিমার রাতে ওই পথে যায় না। কেউ সাহস করলেও পরের দিন তাকে আর দেখা যায় না। ঢাকা থেকে নাওশাদ নামের এক তরুণ আসে রুহানপুরে। সে এক ফটোগ্রাফার, প্রকৃতি আর গ্রামের জীবন নিয়ে ছবি তোলে। ভূত, প্রেত, জিনের গল্প এসব সে হাসি তামাশা বলে মনে করে। প্রথম দিন সন্ধ্যায় গ্রামের চা দোকানে বসে যখন চা খাচ্ছিল, তখন বৃদ্ধ রহিম চাচা তাকে বললেন, বাবা, কাল পূর্ণিমা, কাল রাতে ওই পুরনো গাছের আশেপাশে যেও না। নাওশাদ হেসে বলল, চাচা, ভূত প্রেত বলে কিছু নেই, আমি বরং কাল রাতেই গিয়ে ছবি তুলব। সবাই চুপ হয়ে গেল, যেন তারা জানে এটা বলার মানে নিজের বিপদ ডেকে আনা।
পরদিন রাত, আকাশে বড় গোল চাঁদ উঠেছে। চাঁদের আলোয় গ্রামটা যেন রূপালি চাদরে মোড়ানো। বাতাসে শীতল একটা হাওয়া। গ্রামের সবাই তখন ঘরের ভেতর তালা দিয়ে বসে আছে, শুধু দূরে কোথাও শেয়ালের ডাক শোনা যায়। নাওশাদ ক্যামেরা, ট্রাইপড আর টর্চ নিয়ে বের হল। সে গ্রামের প্রান্তের মাটির পথ ধরে নদীর দিকে হাঁটতে লাগল। পথে পোকামাকড়ের ডাক আর নদীর পানিতে চাঁদের প্রতিফলন, সব মিলিয়ে এক অদ্ভুত পরিবেশ। গাছের কাছে পৌঁছে সে প্রথমে অবাক হয়ে গেল। অশ্বত্থ গাছটা যেন চাঁদের আলোয় আলোকিত, তার শেকড় নদীর পানিতে ডুবে আছে। হাওয়া বইছে, কিন্তু পাতা একটুও নড়ছে না। নাওশাদ ক্যামেরা সেট করল। হঠাৎ সে শুনতে পেল নরম এক নারী কণ্ঠ, যেন খুব কাছ থেকে ডাকছে, তুমি এসেছ, আমি জানতাম। সে চারপাশে তাকাল, কাউকে দেখতে পেল না। কণ্ঠটা আবার শোনা গেল, এবার আরও কাছে, আমি এতদিন অপেক্ষা করেছি। টর্চের আলো ঘুরিয়ে দেখল গাছের পিছনে কেউ দাঁড়িয়ে আছে। ধীরে ধীরে এক নারী বেরিয়ে এলো, লম্বা কালো চুল, গায়ে সাদা শাড়ি, মুখে অদ্ভুত নীল আভা। তার চোখ যেন গভীর পানির ভেতরের আলো, অদ্ভুতভাবে নাওশাদের দিকে তাকিয়ে আছে।
মেয়েটি ধীরে ধীরে হাত বাড়িয়ে দিল, আমার সাথে চলো, চিরদিনের জন্য।
নাওশাদের মনে হল তার শরীর নিজের নিয়ন্ত্রণে নেই। সে ধীরে ধীরে গাছের দিকে এগোচ্ছে, আর মেয়েটির ঠোঁটে এক রহস্যময় হাসি ফুটে উঠছে। ঠিক তখন হঠাৎ করে বাতাস তীব্র হয়ে গেল, নদীর পানি ঢেউ খেলতে লাগল, আর চারপাশে অদ্ভুত গুনগুন শব্দ। গাছের শেকড়ের নিচে যেন কালো ছায়া ঘুরছে, আর সেই ছায়া ধীরে ধীরে মেয়েটির শরীরে মিশে যাচ্ছে। নাওশাদের চোখে সবকিছু ঘুরপাক খেতে লাগল। ভোরে গ্রামবাসী গাছের কাছে গেল। তারা পেল শুধু একটা ক্যামেরা, ট্রাইপড আর মাটিতে পড়ে থাকা নাওশাদের টর্চ। ক্যামেরার শেষ ছবিতে দেখা গেল নাওশাদ গাছের দিকে হাঁটছে, তার পিছনে এক লম্বা ছায়া, যা কোনো মানুষের নয়, বরং গাছের শেকড় থেকে বেরিয়ে আসছে। গ্রামবাসীরা আবারও প্রমাণ পেল, পূর্ণিমার রাতে জিনের গাছের কাছে গেলে আর ফিরে আসা যায় না।